আসসালামু আলাইকুম। আজকে আমার মা এই যে মুরগির হাত পা গিলা রান্না করবে। এই যে আমার মা মশলাটা দেখেন কত সুন্দর লাল টুকটুকে করে কষায় নিচ্ছে। ও আম্মু, এইটা তো গরম হয়ে গেল খুন্তি।
আরে না,
এই দেখেন একেবারে লাল টুকটুকে মশলা, কত সুন্দর। এই যে এই দেখেন, আজকে সবাই মিলে আমরা এটা খাবো। দিয়ে দিচ্ছে, দিয়ে কত সুন্দর।
তুই কি যাই তুই ওই আয়।
আমাদের বাসায় মেহমান আসছিল তো, তা সেদিন আমরা গোশটা রান্না করে সবাই মিলে খেয়ে ফেলছি। তা আজকে এগুলা ছিল।
ওইসে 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 আবার দেখি না। যা যা যা।
এই যে খুব ভালো করে এটা কষায় নিতে হবে। এই যে আমার মা হচ্ছে মুরগির হাত পা রান্না করতেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে আসলে এই বাবা, মানে ঢাকনা নাই, খোলাটা মুশকিল। এই যে তরকারি হচ্ছে আমার ছোট বোন বাঁধন, ও দাওয়াত খাইতে যাচ্ছে, আজকে শাড়ি পরছে। আচ্ছা, মানে যে তরকারিটা ঢেকে দিছি। এ এই যে আমার আম্মু রান্না করতেছে হচ্ছে ঝোল, আর ভাজি হবে লাউ শাক ভাজি। যেখানে হচ্ছে আমি লাউ শাক ভাজি করতেছি।